ভাবি, খালুকে কি বলেছে?
তো বাকি পঁচিশ লাখ টাকা মনে করো তুমি করে আমি ভিক্ষা দিয়ে দিলাম।
মোবাইল আজই পেয়ে যাবে, সাথে একটা সিমও পাবে।
কিছু পেতে হলে তো সেটার জন্য কিছু মূল্য দিতে হয়।
ছাদে থাকা লাগবে না, সবগুলো ভিজা কাপড় নিয়ে আয়, নিচে নামা, পলিথিনে ঢোকা, ব্যাগে ভর। আমার কাছে বড় পলিথিন আছে, লাগলে নিয়ে যা।
বিয়ে আমি করব না।
কি? আমার এ নিয়ে তো এত অশান্তি, আমি চলে যেতেছি।
শোনো, কর্মহীন ব্যস্ত জীবনে ব্যবসাটা দাঁড়ায় যাচ্ছে বুঝছো, তোমার রিক্সা ডাকার টাইম আমার আর নাই। Bye bye.
এই পাগল ছাগলের লয়ে আমার বোনের এত গর্ব, মানে আমার তো নিজেরই এখন আর এই ছাগলের লগে তোর বিয়া দিতে ইচ্ছা করতেছে না। এখন আমি কি করবো?
মা, রায়হান ভাই আমাকে বিয়ে করার জন্য বসে নাই, তার থেকে চলো আমরা কাপড় গুছাই, আমাদের আজকে এখান থেকে যাইতে হবে।
তোমার কাপড় গুছাইতে হইব না, আমার কাপড় আমি গুছাই নিছি।
আমার কাপড় কি আমি হাতে নিয়ে যাব?
তুই কই যাবি? তুই বাড়িতেই থাকবি।
মানে?
মানে হইল গিয়া আমি তোর এইখানে রাইখা যাইতেছি, তুই এইখানেই থাকবি। আর আমগো আর কোনো সম্পদ নাই, ওই যে দশ লাখ টাকা ওইটাই আমগো শেষ সম্পদ। এরা বেইমান পরিবার, আমগোর সাথে বেইমানি করতেছে। কইছিল আমার পঙ্গু মাইয়ারে এগো বাড়ির ঘরের বউ করে নিব, এখন সেইটা তো এরা রাজি না।
মা
কি একদম নীতি কথা কবি না, একদম নীতি কথা শোনাবি না। এই দুনিয়াটা বহুত কঠিন জায়গা, বুঝছো? হ্যাঁ, আমার আপন বোন, আমার আপন বোন, আপন ভাইগনা, এরা আমার এই বাড়ি থেকে তাড়াই দিতেছে। হ্যাঁ, অথচ আমারে কই খয়রাতি। এই খয়রাতি কি করছিল জানোস? অগো বাপে যখন অসুস্থ আছিল না, তখন এই খয়রাতি শেফালি দশ লাখ টাকা বাইর করে দিছিল। আর এখন আমারে চিনে না, না?
আমি এখানে থেকে কি করব মা?
কি করবি মানে? তুই রায়হান রে বিয়া করার চেষ্টা করবি, নিজের ভাগের ভাগ বুঝা নিবি, ওইটা সারবি কেন?
এত ছোট আমি হতে পারবো না।
ও তুমি কি চাও তোমারে নিয়ে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করি? আমি এখন এই বয়সে ভিক্ষার একটা থালা লইয়া রাস্তায় বেরিয়ে যাই, এটা তুমি চাও? হ্যাঁ,
তুমি কি আর আসবা না?
আসুম না কেন বলতাছেরি। আমি যাইতাছি বাড়িতে একটা কাজে, ওই কাজ শেষ করে আবার আইসা পড়মু। ওই যে গরু ব্যবসার লিগা আমারে কিছু লোন দিব কইছিল, দেখি ওই লোনটা পাই নাকি, আবার আমি আইসা পড়বো, বুঝছস?
আমি তোমার সাথে যাই মা, আমাকে এখানে একা রাখে যাও না।
আরে বলদ নাকি? হ্যাঁ, তুই সব কিছু বুঝা নিবি, কইলাম না, নিজের ভাগের ভাগ ছাড়বি না, বুঝছস? এটা অনেক কঠিন জায়গা, এই বাড়িতে থাকবি, আমি আসতাছি। এরা বেইমানি করব সেটা আমি হইতে দিব না, ঠিক আছে? আইতাছি।
এই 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 রং করতে তোর এত সময় লাগে? হ্যাঁ, তোর কারণে আমি ভাড়াটা দিয়ে পারলাম না এই মাসে।
আপনি তো রঙই কিনে দেন নাই।
তোর কাছ থেকে রং হি ঘুমামি। হ্যাঁ, কেমনি রং করে? আমি রং কিনে দিই, কোনটা বাকি রাখছি সবই তো দিছি।
এই রং মিস্ত্রি, এই মিস্ত্রি এদিকে আসো।
তোর ডাকে যা, হই না
এই কি তোমারে ডাকছি,
যা, ওই যা।
ধরো এটা। তোমারই তো ধরতে কইতেছি, বাড়িওয়ালা হইছে দেখে কি হইছে, এটা ধরতে পারবে না? আর কেমন বাড়িওয়ালা তুমি? হ্যাঁ, বারাটিয়া মানুষ, মহিলা মানুষ, সুটকেস নিয়ে খাড়া রইছি, তুমি তামসা দেখতেছো। ধরো রিক্সা ডাকো।
এই কাজ কাম ঠিক মতো করিস, আমি খালারে রিক্সা উঠিয়ে দিই।
এই কি ওরে কনের কি আছে? হ্যাঁ, আস্তে কথা কইবা, রিক্সা ডাকো।
কাম কর।
এই আবার চিল্লায়, রিক্সা ডাকো।
এই ওই যা, ওই যা।
আমি জানতাম আপনি আসবেন।
কেন? আমাদের কি কোনো প্ল্যান ছিল যে আমি আসবো এখানে?
না ঠিক তা নয়, কিন্তু আমি জানতাম আপনি আসবেন। এই শহরের সকল স্বাস্থ্য সচেতন মানুষ এই বিকেল বেলার মিষ্টি রোদ আর এই সুন্দর বাতাস উপভোগ করতে ছাদে আসে। আর আমি কিন্তু জানি আপনি আমার মতো একজন স্বাস্থ্য সচেতন মানুষ, তাই আমি জানতাম আপনি ছাদে আসবেন।
ও আচ্ছা, আপনি স্বাস্থ্য সচেতন না? আমার হাজবেন্ডও কিন্তু অনেক স্বাস্থ্য সচেতন।
আচ্ছা বেশ ভালো তাহলে। হ্যাঁ, উনিও কি এই বিকালবেলা ছাদে আসবে এখন?
হ্যাঁ, আপনার দেওয়া তথ্য অনুযায়ী তোর আসার কথা, তাই না?
আর আপনি যে কি মস্করা করেন না, আমি আপনার হাজবেন্ডকে চিনি না, আমি সেই ব্যাপারে তথ্য কিভাবে জোগাড় করবো?
আপনি একটু আগে বললেন না যে শহরের সকল স্বাস্থ্য সচেতন নাগরিকরাই ছাদে আসে এই মিষ্টি রোদ খেতে, তো আমার হাজবেন্ডের তো তাহলে আসারই কথা, তাই না মিস্টার কি যেন নাম?
রায়হান।
হ্যাঁ হ্যাঁ, মিস্টার রায়হান।
আচ্ছা কি অদ্ভুত ব্যাপার তাই না, এই যে আপনার সাথে দ্বিতীয় দিন কথা বলছি কিন্তু আপনার নামটা কিন্তু জানা হলো না।
আসলেই অদ্ভুত।
তবে আপনার নামটা দারুণ, বেশ চমৎকার। আমি যেটা ভাবছি সেটা যদি হয় তাহলে আমার ধারণা সঠিক।
আহ মাহিয়া সুলতানা রিচি।
বলছিলাম না আমার প্রেডিকশন রাইট? মাশাআল্লাহ কি সুন্দর নাম। আপনার বাবা মা নিশ্চয়ই অনেক বড় বড় গরু, মানে বড় বড় গরু দিয়ে আপনার নাম আকিকা রেখেছে তাই না?
হ্যাঁ কেন? আচ্ছা, আপনার কি আকিকা রামছাগল দিয়ে হয়েছিল? আপনার কি হিংসে হচ্ছে?
না না মানে ঠিক তা নয়, মানে দেখেন আমার তো যে অনলাইন বিজনেসটা, সেখানে যদি গরু ছাগলকে আমি ইনক্লুড করতে পারি তাহলে ক্রেতা হিসেবে আপনার মতামতটা জানতে চাচ্ছিলাম আর কি।
না, খুব ভালো হয় কিন্তু, আর আপনাকে দিয়ে সম্ভব।
মানে এটা কিন্তু ক্রিয়েটিভ আইডিয়া বুঝছেন? গরু ছাগলকে আপনি সাইজ এবং কালার চয়েস করতে পারতেছেন, আপনার হাটে যাওয়া লাগতেছে না, কাদা মাটি পালানো লাগতেছে না, গরু ছাগল আপনি অবশ্যই পারবেন।
কালার চয়েস করতে পারবো
এই চ্যাংড়া ছেলে, তুমি যাও ওইদিকে যাই ব্যায়াম করো না, কি মুখের সামনে দেখতেছো কথা বলতেছি।
আমার হাজবেন্ড।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার কথাই বলছিল, অনেক প্রশংসা করছিল ভাবি। হুম ভালো আছেন? আচ্ছা আপনার সাথে কথা বলেন ভাই, আসসালামু আলাইকুম, দেখা হবে। জি আসসালামু আলাইকুম। জোগাড়টা কি
আরে আমাদের বাসারই ভাড়াটিয়া। আর তুমি এইভাবে কেন কথা বলছো? উনি অবশ্যই জোগানো খুব ভালো।
তোমার কাছে সবই ভালো।
তুমি সবসময় নেগেটিভ কথা বলো কেন? ওনাকে কি তোমার খারাপ মনে হলো? কত সুন্দর আমার সাথে কথা বলছি। আসলে আমি হেসে কথা বলছি তো এটাই সমস্যা, আর কোনো সমস্যা নাই। আমি কারোর সাথে হেসে কথা বললেই তোমার সহ্য হয় না কেন? এত জেলাস কেন হবা তুমি? বুঝলাম না আমি কিছু, ভালো লাগে না। কথা বলছি বলছি তুমি আবার নিজেও টাইম দাও না, কেউ আমার সাথে কথা বললেও তুমি রাগ করো।
আপু কি করো?
নেল পালিশ দিচ্ছি, তুই দিবি?
না,
কেন নেল পালিশ পছন্দ না?
আমার ভালো লাগে না।
কি আশ্চর্য, একটা মেয়ের নেল পালিশ কেমন ভালো না লাগে? আয় তোকে দিয়ে দেখ।
আমি নেল পালিশ দিয়ে কি করব? আমাকে কেউ দেখবে নাকি?
কেউ দেখার জন্য তুই নেল পলিশ কেন দিবি? মানুষ কি মানুষকে দেখানোর জন্য সাজগোজ করে?
কেন তুমি করো না?
অসম্ভব। তোর কি মনে হয় আমি সাজগোজ করে মানুষকে দেখানোর জন্য?
সবাই তো তাই করে।
মোটেও না, আমি সেটা কখনোই করি না। ধর আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি, আয়নার সামনে দাঁড়িয়ে যখন আমি দেখবো যে আমাকে সুন্দর লাগছে, তখন আমার মনটাও ভালো হয়ে যায়।
কেন নিজেকে দেখে মন ভালো হয় কেন?
শোনো, এই পৃথিবীতে কেউ কারো না, তোমাকে তোমার নিজের জন্য দাঁড়াতে হবে, নিজেকে নিজের সাপোর্ট করতে হবে, বুঝতে পেরেছো? আর সেটা যদি তুমি না করতে পারো, সামনে মহাবিপদ।
কি জানি, জীবন নিয়ে এত ভাবার সময় পাইনি, আর এত ভেবেই বা কি হবে।
আচ্ছা, তুই সবসময় এরকম মন মরা থাকিস কেন?
কই না তো।
মানে কি আমি কি অন্ধ, আমার চোখ নেই?
কি জানি, আমার মতো যারা শেকড় ছাড়া ভাসমান মানুষ, তাদের আত্মবিশ্বাস বোধ মনে হয় একটু কমই হয়।
তুই ভাইয়ার কথা রাগ করেছিস?
আরে না।
দেখ, অন্যের কথা কখনো রাগ করতে হয় না। আমাকে দেখ, আমি যদি সবার কথা শুনতাম হয়তো আমি সুইসাইড করতাম অথবা আমি পাগল হয়ে যেতাম।
মানে?
অবাক হচ্ছিস না?
হ্যাঁ।
তুই তো নিজেকে ভাসমান বললি, তোর কি মনে হয় আমার শেকড় অনেক শক্ত?
শক্ত না, তোমার মা আছে, বড় দুটা ভাই আছে, ভাবি আছে, সবই তো আছে তোমার, আর কি লাগে? আমার কেউ নাই।
ভুল বললি, বাবা চলে গেল হঠাৎ করে। আমি দেখতেও খুব ভালো না, ছাড়তেও খুব ভালো না। এখন কোনো কারণে যদি ভাই ভাবি আমাকে বাসা থেকে বের করে দেয়, তাহলে আমার কি অবস্থা হবে ভেবে দেখেছিস?
তোমাকে কেন বের করবে? তুমি এই পরিবারের মেয়ে, নিজের মেয়েকে কেউ পর করে না। তোমাকে সবাই এই পরিবারেই রাখবে। আমি পরের মেয়ে, আমাকে দূর করবে।
শোন, মেয়েরা কোনো পরিবারের না, কোনো সমাজের না, কোনো দেশের না, মেয়েরা শুধুই মেয়ে। এটা যখন বুঝবে তখন দেখবে লাইফে সবকিছু চেঞ্জ হয়ে গেছে। এদিকে আসো, হাত দাও, তোমার হাত বের পলাশ লেগে হাত দাও, আসো। আমার হাতে দিয়ে পুলিশ কি দেখবে?
রেড?
হ্যাঁ, রেড নেল পলিশ।
রেড দিলে তো বউ বউ লাগবে।
মা,
কিরে, কখন এলি?
এই তো একটু আগে।
কিছু খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি।
তোর অফিস ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ভালোই চলছে, মাত্র তো জয়েন করলাম, দু একদিন গেলে তখন বোঝা যাবে।
ঠিকঠাক থাকলেই ভালো, তাহলে সংসারটাও ঠিকঠাক থাকবে। এই সংসারে তুই ছাড়া আর তো কেউ নেই কামাই করার।
মা, ঝুমুরকে দেখলাম,
হ্যাঁ, শেফালি ঝুমুরকে রেখে গেছে।
কিন্তু আমি তো শেফালি খালাকে চলে যেতে বলেছিলাম।
চলে যেতে বলেছিলি, কিন্তু ও ঝুমুরকে রেখে গেছে, শেফালি ও নিজে চলে গেছে।
কেন?
কেন আমি কি করে বলবো? ও শুধু বললো ঝুমুর থাকলে আমার সুবিধা হয়, আমি একটু লোনের জন্য দৌড়াদৌড়ি করবো।
আচ্ছা, এটা কোনো কথা হলো? আমি দুজনকে চলে যেতে বললাম, একজন চলে গেল, আরেকজনকে এখানে রেখে গেল।
এখন আমি কি করবো, ঘাড় ধরে বের করে দেবো? একটা কথা ভুলে যাস না, আমরা টাকা নিয়েছিলাম আমাদের প্রয়োজনে। এখন যদি বেশি বাড়াবাড়ি করি তাহলে আমাদের সবাইকে বিপদে পড়তে হবে।
টাকাটা তো আমি আমার নিজের প্রয়োজনে আনিনি, তাই না মা? বাবার অসুখের সময় আমরা টাকাটা এনেছিলাম,
আমি কি বলেছি কখনো যে তুই তোর প্রয়োজনে নিয়ে এসছিস?
কিন্তু প্রেশার তো আমাকে একা নিতে হয়। এটা তো ঘরের সবার সমস্যা মা, আমাকে একা কেন এটার দায় নিতে হবে?
কি বলতে চাস তুই?
বলতে চাচ্ছি বাবার অসুখের সময় আমরা টাকাটা এনেছিলাম, টাকাটা আমরা দিয়ে দেব, কিন্তু আমি তো আর বাবার একমাত্র সন্তান না, সমস্ত দায়ভার আমাকে একা নিতে হবে কেন?
তাহলে তুই বলতে চাস ঝুমুরের সাথে আমি রায়হানের বিয়ে দেব, টাকা দেব না?
কথা তো সেরকমই হয়েছিল।
তুই একথা আমাকে বলতে পারলি? একটা খোঁড়া মেয়ের সাথে আমি আমার ছেলের বিয়ে দেব?
তো আমি দশ লক্ষ টাকা পাবো কোথায়? তাছাড়া
তাছাড়া কি?
আমার ব্যাপারটা না হয় আমি মানলাম যে আমি সংসারের বড় ছেলে, আমি সংসারের ঘানি টানার জন্য জন্মেছি, কিন্তু আমার তো একটা ভবিষ্যৎ আছে, আমার একটা মেয়ে আছে ছোট।
তাহলে আমাকে কি করতে হবে?
আমি টাকা দিতে পারবো না, রায়হানের সাথে ঝুমুরের বিয়ে দিয়ে দাও।
তুই যা, আমার সামনে থেকে যা, যা বের হ। এ কথা বলতে পারলি তুই? রুমা, রুমা, হাই রুমা।
আসি।
সারাদিন কোথায় থাকিস? হ্যাঁ, ডেকে পাওয়া যায় না?
আসতে সময় লাগে না রুম থেকে।
তুই এবার আশেপাশে থাকবি। তুই থাকতে আমাকে পরের মেয়ে সেবা নিতে হবে কেন? রাহান কোথায়?
বাইরে।
রাহান আসতে আমার সঙ্গে দেখা করতে বলবি, আর তুই গিয়ে বৌমার সাথে কাজে হাত লাগা। যা, আমার সামনে থেকে যা।
বাবা, তোমার কি মন খারাপ?
হুম না তো কেন মন খারাপ হবে কেন?
ওই যে তুমি যে দাদুর সাথে ঝগড়া করেছো।
দাদুর সাথে ঝগড়া করেছি কোথায়? আমি তো এমনিতে কথা বললাম, তো তুমি কোথা থেকে শুনলে?
আমি তো শুনেছি।
কোথায় ছিলে তুমি?
তোমরা যখন কথা বলছিলে তখন আমি দরজার আড়ালে দাঁড়িয়ে সব শুনেছি।
মা, বড়রা যখন কথা বলে তখন ওদের কথা লুকিয়ে লুকিয়ে এরকম শুনতে হয় না।
কেন শুনতে হয় না?
শুনতে হয় না, শুনলে খারাপ হয় আর কি। হুম,
এভাবে মেয়েকে আর কতদিন বুঝ দেবে?
মানে
মেয়েটা এখন বড় হচ্ছে, সবকিছু বুঝতে পারছে।
তো আমাকে কি করতে বলো?
আর যাই করতে বলি, ঝগড়া করতে বলি না।
আরে তুমি তো বললে।
কি আশ্চর্য, আমি কি বললাম? আমি তোমাকে বলেছি মার সাথে ঝগড়া করতে? আমার দোষ এখন? তুমি যে ছেলে মানুষ এটা করলে সবাই তো বলবে যে বউ শিখিয়ে দিচ্ছে আর ছেলে গিয়ে মার সাথে ঝগড়া করছে, বদনাম তো হবে আমার।
তো আমাকে কি করতে বলো তুমি?
তোমাকে আর যাই করো না কেন ঝগড়া করো না দয়া করে, আর মার সাথে এভাবে কথা বলো না। এখন যাও, ওঠো গিয়ে আমি খাবার দিচ্ছি, তুমি মাকে ডেকে নিয়ে আসো। মাকে সরি বলো, কিভাবে কি করবে আমি জানি না, মাকে ডেকে নিয়ে আসো, যাও।
তুমি গেলেই তো ভালো হয়, তুমি যাও।
কেন আমি মার সাথে ঝামেলা করেছি? আমি কেন যাব? তুমি ঝামেলা করেছো, তুমি সমাধান করবে, যাও। কই আসো আসো আসো।
মা আসেনি? আর তুলি, একটা কাজ করতে পারবে মা?
কি কাজ বাবা?
তুমি তোমার দাদুকে গিয়ে বলবে যে মা ভাত খাওয়ার জন্য তোমাকে ডাকছে, পারবে?
হ্যাঁ পারবো।
শিওর?
হ্যাঁ
দেখি তো কেমন করে পারো।
ঠিক আছে।
দাদু, এই দাদু, চলো খেতে যাবা, চলো।
আমি খাবো না।
মা তোমাকে ডেকেছে তো।
মাকে গিয়ে বলো দাদু আমার খিদা নেই।
তাহলে আমিও খাবো না, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
আসবা কিন্তু। ঠিক আছে। বাবা।
হুম, কি আসছে?
না, দাদু তো বললো খাবে না।
তারপরে তুমি কি বললে?
আমি বলেছি তুমি না খেলে আমিও খাবো না।
তাই নাকি? তো তখন কি বললো?
তারপর বলেছে তুমি যাও আমি খাবো, আমি আসতেছি।
সত্যি লক্ষ্মী মেয়ে, গুড।
হ্যাঁ।
আচ্ছা বস, শোনো না, কিন্তু
বসো বসো। দেখো আমি বলেছিলাম না কাজ হবে, দেখলে তো ঠিকই কাজ হচ্ছে, মা আসছে।
মানে আমার কিন্তু বিষয়টা এখনো ভালো লাগছে না। মানে
আর তুমি খামাখা টেনশন করো না তো, একটা সংসারে একসঙ্গে থাকতে গেলে একটু একটু তো এরকম হতেই পারে, এটা হয়। আর আমাদের মা, মাকে আমরা কি চিনি না? ভালো করেই চিনি। বসো মা।
মা বসেন না।
খাও দাদু ভাই, খেয়ে
মা আমি দিচ্ছি, আপনি বসেন।
আমার খাবারটা ঘরে দিয়ে এসো। আর তোমরা সবাই আছো, আমি তোমাদের একটা কথা বলে চলে যাব।
মা এই মানে সবাই একসাথে বসে খাওয়া দাওয়াটা শেষ করে তারপর বললে ভালো হতো না?
ঠিক আছে, তাহলে তোমরা খাওয়া দাওয়া শেষ করো, করে আমার ঘরে এসো, সবাই এসো।
বলেছিলাম না আমি?
আরে
মা এত সহজে বিষয়টা ছাড়বেন না, এটা আমি আগে থেকেই জানতাম।
আরে অন্য কোনো বিষয় নিয়ে হয়তো কথা বলবে, তুমি খামাখাই টেনশন করছো
ভাবি উঠলাম আমি।
আমি কিন্তু মার ঘরে যেতে পারবো না।
কেন? তোকে তো যেতে বললো, যাবে যাবে,
ভাবি আমি পরিষ্কার করছি, তুমি যাও।
তুইও চল, শেষ কর।
আচ্ছা থাক না, ও থাকুক, যদি দরকার হয় তাহলে তখন ডাক ডাকা যাবে ওকে। হ্যাঁ
ঠিক আছে,
তোমরা তাড়াতাড়ি খাওয়া শেষ করো, শেষ করে উঠে আসো। তোমার আর কিছু লাগবে?
না না,
দেখি মা, এটা নাও। হুম,
আমার শেষ।
তাড়াতাড়ি করে খাও, তাড়াতাড়ি করে খাও।
তোমাকে দিই একটু।
না আমার লাগবে না, নেবো না আমি।